এত দূর তক চলে এসেছি। এবার আমার একটা ভাইপো আছে, ওয়াকে আমি মানে যেটা বলে আমরা ব্রডকাস্ট টাইপের ভিডিও বানাই, মানে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ টাইপের ভিডিও বানাবো। দুটার আওয়াজ কোয়ালিটি কীরকম আছে একটু জানবো। আয়, এবার আড্ডাখানায় আমাদের দু এক কথা হবে সেই ভাইপোর সঙ্গে, যেটা ব্রডকাস্ট বা ইন্টারভিউ টাইপের হয়। তো কোয়ালিটিটা আমি দেখবো এই মাইকটা, এই দুটো মাইকের পার্থক্য আপনারা বলবেন কমেন্টে কোনটা ভালো, আর সেইটাই আপনারা নিতে পারেন। আর ভিডিওটা যাদা যাদা পরিমাণে শেয়ার করুন, যাতে অনেক লোকের কাছে পৌঁছে আর সবাই এটা পায়। তো
বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করি এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজ কোনো শিল্পীর খোঁজ আসছে নাই, আজকে আপনারাকে দেখাতে চলেছি, আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। আর সাথে একটা আমার তরফ থেকে গিফট থাকবে, সেই গিফটটাও আপনারাকে দেওয়া হবে। একটা প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর যদি আপনারা ঠিক করে দেন এবং উত্তরটার মধ্যে লাইক আছে কিছু, সেটাও আমি পরে বলবো। তো বেশি লম্বা ভিডিওটা করবো না, সরাসরি আমি যেটা টপিক সেই টপিকস নিয়ে আজকে আলোচনা, আপনারা কেউ স্কিপ করে যাবেন নাই। আর এখন আমি যে মাইকটা ব্যবহার করছি, এই মাইকটা আপনারা অনেকেই বলেছিলেন যে খুব ভালো মাইক। এই মাইকটা আমি আর এই মাইকটা ব্যবহার করি। এই মাইকটা দুটো আছে, বাস্কা আছে সাথে। তো এই মাইকটাই আমরা ব্যবহার করি। তো এই মাইকটাই এখন একটা মাইকে আমি করছি। তো আমি রিভিউ দেওয়ার জন্যে, ভিডিওতে রিভিউ দেওয়ার জন্যে আমি আমাজন থেকে দুই দুটা জিনিস অর্ডার করেছি। তো দুই দুটা হচ্ছে মাইকই অর্ডার করেছি। তো আরও কোয়ালিটি যে সে ভালো হয়, তো সেটা আমি কম্পিটিশন করব। যে দুটো মাইক আমার আছে, দুটো মাইক নেওয়া হয়েছে, একটা গ্রানো P10 আর একটা আছে গ্রানো S13। তো ওই দুটা মধ্যে কোনটা সব থেকে বেস্ট আপনারা কমেন্টে ওইটাও জানাবেন। আর একটা আমি বলতে চাইছি যে ওই দুটাই আমি কভারেজ করব, দুটো মাইকে আপনারাকে শোনাবো। এখন মাইক আছে এটা ম্যাজিক মাইক, নামটা ম্যাজিক। তো এখন ওই দুটো গ্রানো আমার ভাইপোর কাছে আছে, তো ওনাকে আমি আসতে বলবো, নিয়ে আয়। তো চলে যাও এখন। বন্ধুরা, এই হচ্ছে দুই দুইটা মাইক। তো আমি এক একটা আনবক্সিং করব। তো আনবক্সিং করার পর ভিডিওটা একটু লম্বা হতে পারে, হ্যাঁ, তো ভিডিওটা দেখার চেষ্টা রইল। আর খুব মজাদার ভিডিও, কেউ মানে স্কিপ করে যাবেন না, নাহলে এই পুরস্কারটা জিততে পারবেন না। আপনাদের জন্যই পুরস্কার, আপনারা যদি নিতে চান তাড়াতাড়ি, যারা নতুন ইউটিউব চ্যানেল করছেন বা ফেসবুক পেজ করছেন তাদের জন্য পারফেক্ট, কারণ মোবাইলে থ্রু দিয়ে আওয়াজ কোয়ালিটি ঠিক আসে নাই। তো আমি সরাসরি করছি, প্রথম এইটাই আমি আনবক্সিং করছি। আনবক্সিং বন্ধুরা হয়েই আছে, কিন্তু আমি তাও একবার আপনাদেরকে দেখাচ্ছি। এই মাইকটা প্রথম আমি আনবক্সিং করবো আর এইটার পুরো ডিটেলস জানবো সব কিছু। এটা হচ্ছে P10 mic, এই মাইকটা গ্রানোর P10 mic. তো আনবক্সিং করেছি, তো আপনারা দেখুন তাও।
এই যে এই মাইকটাই
এটা P10 mic. এই মাইকটা খুব অসাধারণ মাইক। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডিজিটাল মিটার দিয়ে আছে, এটা কত পার্সেন্ট চার্জ আছে বা চার্জ হচ্ছে না, এটা সব ডিটেলস জানা যায়। আর এটা এইভাবে খসানো হয়। আর এইখানে সুবিধাটা বন্ধুরা একটা জিনিস, এটা হচ্ছে রিসিভার। এই রিসিভারটা একটা মোবাইলে ঢুকবে, আর এই যে দুটো কানেক্টার মাইক, তো এই মাইকের ফ্যাসিলিটিটা আপনারা শুনবেন, আওয়াজ কোয়ালিটিটাও। এটাই দুটো মাইক আছে, আমাদের এইলে একটা মাইক থাকে, এইখানে একটা আছে, কিন্তু একটা মাইকে দুটো আছে ছিদ্র, মানে দুটো মাইক আছে, এটাও আছে এটাও আছে। তো এই দুটো মাইকে আমি প্রথম একটা টেস্টিং করে দেখছি, তারপর দুটো টেস্টিং করে দেখবো কীরকম আওয়াজ কোয়ালিটি। তারপর আর একটা মাইক আছে, তো দুটো মাইকের মধ্যে একটা মাইক আমি প্রথম রিভিউ করব, তারপর আর একটা আছে S13, ওই মাইকটাও আমি রিভিউ করব। তো নয়েজ ক্যান্সেলেশন অফ করেই আগে করব, কোনো নয়েজ ক্যান্সেলেশন অন করব নাই। তো দেখা যাক মানে বাইরের দৃশ্যটা বা বাইরের যে ব্যাকগ্রাউন্ডটা মানে অফ করে অবস্থায় শোনাচ্ছে না নাই, আর অন করা অবস্থায় তো শোনাবে কেই নেই। তো সেইটার কোয়ালিটিটা আপনারা কমেন্টে জানাবেন। আর এইটা নিতে চাইলে অবশ্যই মানে একটা প্রশ্ন আছে, সে প্রশ্ন উত্তর দিলেই পাই যাবেন। আমি প্রথমে এইটাই আপনারাকে রিভিউ করছি, গ্রানোর P10 মডেলটা। এটার একটু দামটা একটু বেশি বটে, কিন্তু কম দামের মধ্যেই হয়ে যাবে। একটা সিস্টেম আছে, যদি কেউ আমাজন বা ফ্লিপকার্টে নিতে চান তাহলে আমার তরফ থেকে মানে যদি ফোন করেন তো একটা ডিসকাউন্ট পাওয়া যায়। মানে ডিসকাউন্ট মানে আমাকে বলে নাই, একটা কুপন ভাউচার দেওয়া যাচ্ছে এখন রিসেন্টলি। তাহলে যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, কুপন ভাউচারটা নিতে চান, তো অবশ্যই আমার সঙ্গে মানে কন্ট্যাক্ট করলেই কুপন ভাউচারটা পারবেন, নাহলে পারবেন না নিতে। তো যদি আমাদের এই এইটা নিতে চান বা এইটা বা আরেকটা আছে, তো দেখে নিন। এবার আমি এটা কানেক্ট করছি।
সো বন্ধুরা, এখন আমি এই মাইকটা কানেক্ট করে নিচ্ছি। এটা দুটো মাইক, তো আমি এখন একটা মাইক কানেক্ট করেছি। এই মাইকটা, এটা দুটো মানে দুটো মাইক দিয়ে আছে, কিন্তু একটা মাইক কানেক্ট করা আছে। এখানে এলইডি লাইট মানে এলইডি দিয়ে থাকবে। এখানে যদি আমাদের কথাগুলো অফ রাখা হয় তাহলে অফ রাখা যাবে। এখানে ইকো শোনাবে, গান কেউ যদি করতে চায় তাহলে গানের জন্য পারফেক্ট। এখানে ব্যাটারির চার্জ দেখাবে কত আছে। এটাই এই যে এই জিনিসটা, এটা ইকো করা যায়। আর যেটা নয়েজ ক্যান্সেলেশন মানে বাইরের যে ব্যাকগ্রাউন্ডটা, সেই ব্যাকগ্রাউন্ডটার ফুটেজটা যদি কম করার জন্যে এইটার দেওয়া আছে, ডিজিটাল এটাও দেওয়া আছে। তো খুব পারফেক্ট মাইক এই মাইকটা। তো এই মাইকটা আমি আরেকটা ফাংশন আপনারাকে দেখাতে চলেছি। কোনো মাইকই এরকম নাই, অনেক দামি দামি মাইকও পাবেন নাই। এই মাইকটার ফাংশন হচ্ছে এই দেখুন, ম্যাগনেট জাতীয়, মানে কীরকম সিস্টেম এটা খুব
এইখানে বা যথাই রাখবেন, এটা যদি ভিতর দিকে রাখেন সেটা হবে, এইখানে রাখিয়ে আর এই দেখো চিটান দিলে আর জীবনে পড়বে না, রয়ে গেল, আর কোনো উপায় নেই। তো মাইকটা এখন কানেক্ট করা আছে, আশা করি হ্যাঁ কানেক্ট আছে। তো এই মাইকটা এখন কীরকম শোনাচ্ছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এই মাইকটা হচ্ছে গ্রানোর P10 mic, গ্রানোর P10 mic. তো এই মাইকটা কতটা ডিস্টেন্ট, কতটা দূরত্ব, সেটা আমি একবার চলে চলে যাচ্ছি, তারপর দুজনের ডুয়েট শোনাবো, দুই কীরকম শোনাচ্ছে। তো ভাইরা তোরা সবাই দেখতে থাক ভিডিওটা, আমি চলে যাচ্ছি, কত দূর যাচ্ছি, কত দূর কোয়ালিটি মানে কত দূরে আটকিছে সেটা দেখা যাক। তো আমি আস্তে আস্তে চলে যাচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়, কতটা ডিস্টেন্স বলেছে তো কোম্পানি 60 মিটার ডিস্টেন্স দিয়েছে। তো দেখা যাক কত দূর তক যাওয়া যাচ্ছে।
তো প্রায় আমি মোটামুটি 30 মিটার তক চলে এসেছি, 30 মিটার। তো দেখি আরও কত দূর যেতে পারছি। তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন। তো মোটামুটি এখন বন্ধুরা প্রায় 50 মিটারের মতন দূরত্ব। কতটুকু লাগছে? ইতটুকু। তো বলছে অতটুকু লাগছে। তো আরও দেখা যাক কত দূর যেতে, কতটা আমি তো এখন বুঝতে পারছি কাটান যাবে না কী হবে। তো দেখা যাক, আমি অনেকটাই দূর যাচ্ছি। তো এই মাইকটা সত্যি অসাধারণ মাইক, এইটার মানে ম্যাগনেট জাতীয়র জন্য খুব ভালো লাগছে মাইকটা, একদম পারফেক্ট লাগছে। তো এই মাইকটার আমি রিভিউ পুরো আপনারাকে দেখাচ্ছি, তাই আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ এখন যে দূর আসিয়েছি এটা বহুত দূর, এটা বহুত দূর, এটা অনেকটা দূর বন্ধুরা, অনেকটা দূর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক দূরে আছি আমি, অনেক দূরে, হয়তো আমি দেখতে পাচ্ছি নি আমি ভিডিওর মধ্যে, তো অনেক দূরে আছে। আওয়াজ কোয়ালিটি কি শোনাচ্ছে না নাই জানি নি কতটা, এটা মোটামুটি 60 মিটারের থেকে অনেকটাই দূর আছে, অনেকটা দূর। তো যদি শোনাচ্ছে না নাই জানি নি, তো আমি আরেকটুকু আগাবো। তো দেখা যাক, 60 মিটার থেকে অনেকটা দূর চলে গেছিলি। তো আমি এখন কথা বলে বলে যাবো কত দূরে মানে আটকিছে আওয়াজটা। তো এটা 360 ডিগ্রি তক মানে পুরো <clears throat> ভয়েসটা আছে, যে জন দিকে আড়াইয়ের দিকে করলো আওয়াজ কোয়ালিটিটা শর্ট করে কুকাক হয়নি। তো ডিস্টেন্স অনুপাতে হয়, অনেক দূর হয়ে গেলে, দূরত্ব হয়ে গেলে, তবে অনেকটাই দূর হয়েছে। আর ভিডিওটা করছি তার জন্যে সকাল সকাল মানে, আর অনেক লোকেই আসছে দেখার জন্য ভিডিওটা, বলছে কী করছে ইয়ারা এই ইয়াই। তারপর হ্যাঁ দেখো এই আরেকজন আসছে গাড়ি নিয়ে, আর কোথা যাচ্ছে এই। তো অনেক দূর মানে এই গাড়িটা নিয়ে যাচ্ছে। তো এখন এবার এইটা দেখবো। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এবার আমি চলে চলে যাচ্ছি সেই আমার মোবাইলের কাছে। ভিডিও আছে না? তো বন্ধুরা আমি দৌড়ে দৌড়ে চলে আলি, এখন মোটামুটি এইখানে আছি। তো এত দূর তক চলে এসেছি। এবার আমার একটা ভাইপো আছে, ওয়াকে আমি মানে যেটা বলে আমরা বটগাছ টাইপের ভিডিও বানাই, মানে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ টাইপের ভিডিও বানাবো। দুটোর আওয়াজ কোয়ালিটি কীরকম আছে একটু জানবো। বন্ধুরা এখন দুটোই কানেক্ট করেছি। তো আমি যেরকম নিয়েছি সেরকম ওয়াকেও দিব। তাহলে জামাটা এটার ফাংশনটা খুব ভালো এবং মজাদার। এই ভিডিও মানে এই গ্রানো মাইকটা, P10 মাইকটা একদম অসাধারণ। আপনারা যদি নিতে চান তো খুব সস্তার মধ্যে পাবেন। আর আমার এই ভিডিওর মধ্যে একটা আমি প্রশ্ন করব, সেই প্রশ্নটার উত্তর যদি দেন তো অবশ্যই এইলা গিফট থাকবে আপনাদের জন্য, মানে দর্শকদের জন্য গিফট থাকবে। সেটা 48 ঘন্টার মধ্যে যদি অ্যান্সারটা দেওয়া হয় তবেই পাওয়া যাবে, না হয়তো পরে দিলে অ্যান্সারটা পাওয়া যাবে না। দুটো মাইক আছে, তো আমি এই মাইকটার পুরো টেস্টিংটা নিব, তারপর আমি ওই আর একটা গ্রানোর S13 আছে, ওইটার আমি কোয়ালিটি জানবো। তো আমি এই দুটো মাইক আমাদের কানেক্ট করা আছে, এইখানে আছে ডিস্টেন্স দূরত্ব। তো আমি ইয়ার কাছে কিছু কথা বলবো, আমি যেরকম কথা বলছি। তোর নাম কি?
অমিত মাহাতো।
আর তুই কোন ক্লাসে পড়িস?
সিক্সে।
সিক্সে। আর তোর মামা ঘর?
আচ্ছা।
অমিত বানান কর না।
AMIT।
বাহ। আর 5 আর 10-এ কত যোগ করলে?
5 আর 10 15।
5 আর 10-এ 15। আর 8 দুগুণে গুণ করলে?
8 দুগুণে 16।
8 দুগুণে। প্রপার ঠিকানা বল।
জামবাদ।
জামবাদ।
ভর দুপুরে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, ওই যে অসৎ গাছটি অতই পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলে যায় আকাশটাকে ছুঁয়ে, খোলের মধ্যে বোঝাই করা শুকনো খড়ের আটি, নদীর ধারে বাঁধা কাঁধের ওই বড় নৌকাটি, কে কোথানে বাতাস ওড়া মেয়ের সাদা ধুলো, ভর দুপুরে যে যার ঘরে ঘুমাচ্ছে লোকগুলো, শুধুই কি ওর মানুষ ঘুমো, যে জানে সে জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে ওইখানে।
হ্যাঁ বন্ধুরা শুনলেন, এই দুটো মাইকের কোয়ালিটি আপনারা শুনছেন এবং দেখছেন। এবার আমি যে নয়েজ ক্যান্সেলেশনটা আছে 1 নম্বর করে দেখবো, 3 নম্বরে অত দূর যাবো না, কারণ লং ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি 1 নম্বর করে দেখবো। তো 1 নম্বর করার জন্য এই মাইকটার প্রয়োজন হয়। তো একবার আমি ইকো নয়েজ ক্যান্সেলেশন অন করে দিয়েছি। তো এখন একটা গাড়ি আসছে, এই গাড়িটা পার হোক, তারপর ভিডিওটা কন্টিনিউ থাকবে। 1 নম্বর আমরা যাবো নাই, আমিও 1 নম্বর নয়েজ ক্যান্সেলেশনটা অন করি। হ্যাঁ, আমারও 1 নম্বর হয়েছে। আমি 3 নম্বরে যাবো না, 3 নম্বরে যাওয়া আমার বিশাল নয়েজ ক্যান্সেলেশন হয়ে যাবে, মানে বাইরের দৃশ্যটাকে একদম কোনো কেচেই আসবে না। এই যে গরু গেল, এই যে কোনো গাড়ি চলছে, এই তো পাখির আওয়াজ, কোনো আওয়াজ এসে না 3 নম্বরে যদি আসে। তো 1 নম্বরে আমরা করেছি। বন্ধুরা এইটা হচ্ছে গ্রানোর S13, এটা আমি রিভিউ আপনারাকে বললাম যে এটাও করছি। তো এটা হচ্ছে গ্রানোর S13। তো আমি যে জায়গায় ওটা লাগাচ্ছিলাম সেই জায়গায় আমি লাগাচ্ছি। তো এটাই তো এরকম ক্লিপ নেই, এরকম আছে। তো একটা মাইক আমি এখন কম্পিটিশান দেখছি যে এই গ্রানো S13 মাইকটা এখন কীরকম শোনাচ্ছে। নয়েজ ক্যান্সেলেশন একদম অফ করা আছে, মানে অন করা নাই, কে অন করা থাকলে এই যে বাইরের দৃশ্যটা পাখি গোগা আছে সেইটার আওয়াজ আসবে না, একদম ডাইরেক্ট মোডে আমরা করছি। তো কীরকম শোনাচ্ছে এবার আমি ডিস্টেন্সটা দেখবো আগে, তারপর ওই কথোপকথন হবে ওই ভাইপোটার সঙ্গে। বন্ধুরা আমি চলে যাচ্ছি সেই আবার ওইখান, দেখি কত দূরে এটা ক্যাচ করছে ডিস্ট্যান্ট। তো আমি আস্তে আস্তে চলে যাচ্ছি গ্রানোর S13 নিয়ে। তো এইটার কোয়ালিটি কীরকম শোনাচ্ছে আর কত দূর, ভিডিওটা অনেকটাই বড় হচ্ছে কিন্তু কেউ স্কিপ করে ভিডিওটার মধ্যে যাবেন নাই। তো প্রায় মোটামুটি 30 ফুট 30 মিটারের মতন চলে এসেছি। তো দেখা যাক কতটা যেতে পারছি। আওয়াজ কোয়ালিটি আমি একদম পুরো ওইখান তকই যাবো, দেখি এইখান তক আসছে না। যদি ওইখান তক আসে তাহলে আরও ওই যে গ্রানো P10 ওইটাই আরও মনে হচ্ছে অনেকটা দূর যাবে, কেননা কারণ আর জায়গা নাই, সেই জন্য আর যেতে পারছি না। প্রায় অনেকটা দূর এসেছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে আছি, এতটুকু দেখাচ্ছে হয়তো। তারপর আমি আরও যত দূর আমি গেছিলি অত দূর তকই যাব, কতটা ডিস্টেন্স হচ্ছে এই যে S13টা, এইটা আমি দেখতে চাই যে যদি এইখান তক পুরা ক্যাচ করে তাহলে জানবেন যে ওইটা আরও ওর দ্বিগুণ যাবে, কারণ এইখানে জায়গা আর নাই, সেই জন্য আর যেতে পারছি না। তো আমি প্রায় যত দূর এসেছিলি P10টা মাইকটা নিয়ে এত দূরেই এসেছি, এত দূরেই বন্ধুরা দেখতে পাচ্ছেন এত দূরেই আমি এসেছিলি। তো এখন আমি চলে যাব ঘুরিয়ে আবার ওইখান। তো কত তো আমি এবার চলে যাচ্ছি, দেখা যাক। তো আস্তে আস্তে করে চলে যাচ্ছি প্রায় অনেকটা দূর, যত দূর এসেছিল অত দূরেই। যদি এই মাইকটারও কোয়ালিটিটা এত দূর পর্যন্ত শোনায় বলতে লাগছি, অনেকটা দূর আমি এসেছিলি। তো অনেকটা দূর আসার ফলে যদি ওই মাইকটার এই মাইকটা একটা কোয়ালিটিটা একে যদি শোনায় বা এতটা ডিস্টেন্টে, তাহলে নিশ্চয়ই ওই P10 মাইকটা আরও যাবে, কারণ জায়গা ছিল না, এই কারণে আমি আর যেতে পারছি না। তো অনেকটা দূর এসেছিলি বন্ধুরা। আপনারা যদি দেখছেন তো হয়তো ভিডিওটা আমাকে অনেকেই ছোটো লাগবে, কারণ অনেক দূর থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। এটার ডিস্টেন্সটা দেখছি যে কতটা ডিস্টেন্স আছে, এই জন্যে আমি পারফেক্টলি আপনাদেরকে ভিডিওটা প্রোভাইড করলি। যে যারা নতুন ইউটিউব বা ফেসবুক চ্যানেল আপনারা করছেন, তো অবশ্যই মানে এই মাইকটা নিতে পারেন, খুব ভালো মাইক এবং পারফেক্টলি মাইক, তাগড়া মাইক, কোয়ালিটি খুব অসাধারণ, মানে মাইকটা একদম সেই লেভেলের, একদম সেই লেভেলের। এবার আড্ডাখানায় আমাদের দু এক কথা হবে সেই ভাইপোর সঙ্গে, যেটা ব্রডকাস্ট বা ইন্টারভিউ টাইপের হয়। তো কোয়ালিটিটা আমি দেখবো এই মাইকটা, এই দুটো মাইকের পার্থক্য আপনারা বলবেন কমেন্টে কোনটা ভালো, আর সেইটাই আপনারা নিতে পারেন। ব্যাগ থাকুক। তো এখন আমি দুটো মাইকে চালু করছি। তো দুটো মাইক এখন চালু হয়ে গেছে। যে জায়গায় ছিল মাইকটা সেই জায়গায় রাখা হয়েছে। এখন আমি নয়েজ ক্যান্সেলেশন অফ করাই আছে, অন করবো না, এক নম্বরেই অন করবো, কারণ ওইটাও এক নম্বরই করেছিলি। তো আগে আমি ইয়ার নাম জানবো। কি নাম? জোরে বলবি।
অমিত মাহাতো।
অমিত আর তোর জেলা?
মাহাতো, জেলা পুরুলিয়া।
2। আচ্ছা, তুই একটা দর্শকরাকে কবিতা বল, অন্য কবিতা যে জনটা জানিস, যে কোনো ওইটাই বল।
ভোর দুপুরে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, ওই যে অসৎ গাছটি হতে পথিকজনের ছাতা, তলায় ঘাসের গালচেখানে আদর করে পাতা, চড়ছে ধরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘ গুলে যায় আকাশটাকে ছুঁয়ে, খড়ের মধ্যে বোঝাই করা শুকনো খড়ের আটি, নদীর ধারে বাঁধা কাঁধে রই বেড়ানো কাঠি।
আচ্ছা, হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভাইপোর কথা বা এই ভয়েসটা করার জন্য অ্যাকচুয়ালি দুটো মাইক ব্যবহার করছি, এই জন্যে কীরকম শোনাচ্ছে দুটো মাইক, যেটা ব্রডকাস্ট বা ইন্টারভিউ টাইপের আপনারা ভিডিও বানাবেন, সেই জন্য দুটো মাইক পারফেক্টলি জানার জন্য করলি। আর এখন হয়তো হালকা হালকা ঝিরিঝিরি বাতাস বইছে, সকাল সকাল ভিডিওটা বানাচ্ছি না এই কারণে। তো আমি এক নম্বরে নয়েজ ক্যান্সেলেশন করে দেখবো। তো ভিডিওটা লম্বা করছি না, আর আমি লাস্টে বলছি ভিডিওটা আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করুন। তো আমি একবার নয়েজ ক্যান্সেলেশন করছি, একবার বিলিং হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমারটাও আমি এক নম্বর করছি, একবার বিলিং হয়ে গেছে। আচ্ছা, এক নম্বরে আমি থাকুক, আর 3 নম্বরে যাবো না। তো 3 নম্বরে গেলে আরও পারফেক্টলি আওয়াজ হবে। তো তাও 3 নম্বর যদি আপনারা বলেন তো 3 নম্বরে তো এইটাই যাচ্ছি। তো আরেকবার তোর জেলা কোথায় আর তোর থানা কোথায়
জেলা পুরুলিয়া।
আর তোর নাম?
অমিত মাহাতো।
অমিত মাহাতো। তো এটা 1 নম্বরে ছিল দর্শকগণ। এবার আমি একেবারে 3 নম্বরে চলে যাচ্ছি। 2 3, 3 নম্বরে চলে গেলে, কারণ ওইটাই অত এক্সাম বা পরীক্ষা দেওয়া হয়নি।
এখন নয়েজ ক্যান্সেলেশনটা কিরকম শোনাবে, 3 নম্বরে গেছে, তো 3 নম্বরে একদম এর যে বাতাস ঝিরিঝিরি বইছে, সেই বাতাসটারও মানে আওয়াজটা আপনারা পাবেন নাই। তো আমি আরেকবার জানতে চাই, ইয়ার গ্রাম কোথায় আর ইয়ার থানা কোথায় আর ইয়ার নাম কোথায়, কি নাম?
অমিত মাহাতো।
জেলা?
পুরুলিয়া।
পুরুলিয়া। আর তুই কোন ক্লাসে পড়ছিস?
6।
6-এ। তো বন্ধুরা, এখন নয়েজ ক্যান্সেলেশন প্রায় 3 নম্বরে আছে, 3 নম্বরে আছে। তো একদম ভয়েস কোয়ালিটিটা আশা করি একদম তাগড়া হবে এটাইও। তো আমি ওই যে মাইকটা ব্যবহার করলি P10 মাইকটা, ওইটা 1 নম্বর নয়েজ ক্যান্সেলেশন করেছিলি, আর করিনি। কিন্তু 3 নম্বরে গেলে ওইটা মানে আরো খতরনাক হবে, ইয়ার থেকে বাপ হবে ওইটা কোয়ালিটি অনুপাতে। তো নয়েজ ক্যান্সেলেশন অন করে তো সবসময় হয় না ভিডিও, হয়তো কোনো জায়গায় হঠাৎ গেলে কোনো ইন্টারভিউ শর্ট করে চালু করে দিলি মাইক, একটা ইন্টারভিউ চট করে আমি 5 মিনিট হাতে টাইম আছে, শিল্পী বলবে যে 5 মিনিট হাতে টাইম আছে, তাহলে আমরা কি করবো, ফট করে সঙ্গে সঙ্গে মোবাইলে জ্যাক ঢুকাই নিয়ে আর চট করে লাগান দিই। তাহলে এবার যেমন শোনালিও শোনালিও, হইলে তো হইলো, নাই তো নাই। আর হড়বড়াই তো আর নয়েজ ক্যান্সেলেশনটা অন করতে লাগবো, ফটফট ভুলে যাবো। সেই কারণে জনলাই অটোমেটিক নয়েজ ক্যান্সেলেশন থাকেই সেটা আরো পারফেক্টলি, আর জনলাই না মানে থাকে নাই, জনলা ম্যানুয়াল ভাবে ফিকচারে করতে হয়, তাহলে একটু সমস্যার মুখে হয়। তো দর্শকগণ, অনেকক্ষণ হলে কথা, অনেকক্ষণ হলে বার্তা। এবার আমি প্রশ্নটা করছি, সেই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন তো অবশ্যই এই দুইটা উপহার না হলে একটা উপহার আপনারাকে দেওয়া হবে। তো যেটা আপনারা সিলেক্ট করবেন, হয়তো গ্রানো S13 বা গ্রানো P10, এইটার মধ্যে যে কোনো একটা আপনারা কমেন্ট করলেই আপনারা পাই যাবে যে দাদা আমার এইটার প্রয়োজন। তো প্রশ্নটা হচ্ছে, দুইয়ের সঙ্গে কত গুণ করলে 1 হবে? দুইয়ের সঙ্গে কত গুণ করলে 1 হবে? প্রশ্নটা একদম নর্মাল প্রশ্ন। দুইয়ের সঙ্গে কত গুণ করলে 1 হবে? ভালো করে আপনারা সোচবেন। 48 ঘন্টা ভিডিওটা দেওয়ার পর 48 ঘন্টা মধ্যে যদি অ্যান্সারটা দেওয়া হয়, সেই অ্যান্সার এক বলে নাই, অনেক লোক অ্যান্সার দিয়ে দেবে সঠিক অ্যান্সারটাই। কিন্তু ওই যে সঠিক অ্যান্সার আপনারা দিবেন, হয়তো 20 জনের সঠিক অ্যান্সার দিল, একদম বাস্তব, সেই 20 জনের মধ্যে সবাই কমেন্ট অ্যান্সার সঠিক দিয়ে নিয়েছে। এবার ওই যে হয়তো কোনো অমিত মাহাতো, অন্য একটা অমিত মাহাতো দিল রাইট অ্যান্সার, আর একটা রাহুল মাহাতো দিল রাইট অ্যান্সার, আকাশ মাহাতো দিল রাইট অ্যান্সার, কিন্তু ওই যে তিনজনা দিল, ওই তিনজনের মধ্যে যদি ওই ভিডিও ওই লাইকটা দিয়ে ওই যেটা ভিডিওটা রাইট অ্যান্সার করেছে উত্তরটা, সেইটা যদি লাইক প্রায় 250 থেকে 300 আসে, 250 থেকে 300, তবেই আপনারা পেয়ে যাবেন স্বেচ্ছায় মানে ফ্রি অফ কস্ট গ্রানোর S13 অথবা গ্রানোর P10। তো আপনারা দেখুন, এই হচ্ছে, এটা আমার পুরাতন মাইক, এই মাইকটা আমি আগে ব্যবহার করতি। তো এই মাইকটা একটা আমাদের এই বন্ধুকে দিচ্ছি, তো বিকাশ দা, উনিও ইউটিউব করছে রিসেন্টলি, তাহলে এই মাইকটা দিব। একটা মাইক আমি ইউজ করব আর একটা মাইক আপনারাকে দিব। তো আপনারাকে দিব মানে কমেন্ট 48 ঘন্টার মধ্যে ওই 200 থেকে 250 লাইক চাই ওই উত্তরটাই, তবেই পাবেন। আর পরে অ্যান্সারটা দিলে বা 48 ঘন্টার পর যদি লাইকটা বাড়ে তাহলে আপনারা পাবেন নাই। তো আপনারা একটু মেহনত করুন আর ভিডিওটা যত যত পরিমাণে শেয়ার করুন, যাতে অনেক লোকের কাছে পৌঁছে আর সবাই এটা পায়। তো এখানেই আমাদের ভিডিওটা সমাপ্ত করছি। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোনখানটা ভালো লাগলো। নমস্কার, জোহার, দণ্ড।